Hello everyone, welcome back to my channel Lipika MB Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ব্লগটা একটু আলাদা, একটু বাস্তব আর একটু ভাবার মতো। আজ শুধু আমার ডেইলি রুটিন দেখাবো না, আজকের দিনের ভেতরে লুকিয়ে থাকা কিছু সত্য শেয়ার করব, কিছু কথা শেয়ার করব যেগুলো আজকাল আমার মনে হয় প্রত্যেকটা বাড়িতেই হয় আর অনেকটা বাস্তব। কিন্তু সব কিছুই যে এখানে আমার পরিবারের সাথে ম্যাচ খাবে তাও কিন্তু নয়, আমি সবার কথাটাই তুলে ধরছি। তাই পুরো ভিডিওটা দেখো, কারণ আজকের কথা হয়তো অনেকের হৃদয়ে গিয়ে লাগবে। সকালে আমার দিনটা কিন্তু খুব সাধারণভাবেই শুরু হয়। ঘুম থেকে উঠে মেয়েকে জাগানো, মেয়েকে রেডি করা, মেয়েকে স্কুলে পাঠানো, তারপর রান্নাঘরে। রান্নাঘরের সেই চেনা পরিচিত রান্নার গন্ধ দিয়েই শুরু হয় আমার দিন। তারপরে ধীরে ধীরে দিনের কাজ শুরু হয়, এক এক করে রান্না বসানো, তারপর আর বাদ বাকি যা ঘরে ছোটো ছোটো দায়িত্ব থাকে সব কিছুই। আমরা যারা সংসার করি, আমাদের দিনটা নিজের জন্য কম হয়, অন্যদের জন্য বেশি হয়। কিন্তু কখনো ভেবে দেখেছো, এই একই কাজ একজন মা করলে সেটা ত্যাগ হয়ে যায়, সংসারের জন্য ত্যাগ করা, আর একজন বউ করলে সেটা দায়িত্ব। হ্যাঁ, সে দায়িত্ব পালন করছে, দায়িত্ব, কর্তব্য, অনেক কিছু। একজন মা যখন তার মেয়ের কথা ভাবে, তার চোখে শুধু একটা স্বপ্ন থাকে, আমি যা সহ্য করেছি আমার মেয়ে যেন তা না করে, তার জীবনটা যেন সুখে ভরে ওঠে। মা নিজের কষ্টগুলো মেয়ের জন্য ঢাল বানিয়ে দাঁড়িয়ে থাকে, তাই না? সে চায় তার মেয়ে যেন তার মতো চোখের জল না ফেলে। কিন্তু সেই একই নারী যখন ছেলের বউকে দেখে, তখন অনেক সময় তার মনে একটা প্রশ্ন জাগে, আমি তো অনেক কষ্ট করে সংসার করেছি, আর সে এত সহজে এত আনন্দে কেন থাকবে? কেন এমন হবে? সে কেন ঘুরতে যাবে? সে কেন এই পোশাক পরবে? আমি যেটা পাইনি সে কেন সেটা পাবে? এটা কি সত্যি হিংসা, নাকি এটা সেই কষ্ট যেটা সে কোনো দিন ভুলতে পারেনি? তার না পাওয়াগুলো সে যখন অন্যকে পেতে দেখে, তখন তার মনে একটু একটু কষ্ট হয়, সে কষ্ট থেকে হিংসার সৃষ্টি হয়। আমরা অনেক সময় বুঝতেই পারি না আমাদের ভেতরে জমে থাকা না পাওয়া, না বলা যন্ত্রণা অজান্তে অন্য কারোর উপর চাপিয়ে দিচ্ছি। আমি সহ্য করেছি, তুমিও করো। এই মানসিকতা ধীরে ধীরে সম্পর্কের ভেতরে দেওয়াল তুলে দেয়। সংসার কখনো প্রতিযোগিতা না। সংসার মানে কে বেশি কষ্ট করলো তার হিসাব না। সংসার মানে সহানুভূতি, বোঝাপড়া আর একটু জায়গা দেওয়া। একজন মা যেমন তার মেয়ের সুখ চায়, তেমনি যদি সে তার বউয়ের জন্যও ভাবে ও যেন আমার মতো কষ্ট না পায়, তাহলেই তো সত্যিকারের পরিবর্তন আসবে, ঠিক কিনা কমেন্টে জানাবে। কারণ আমরা সবাই কারো না কারো মেয়ে, আবার কারো না কারো বউও। তাহলে এই তুলনা কেন, এই হিসেব কেন? একই তো নারী, দুই মানসিকতা কেন? আমি কাউকে দোষ দিচ্ছি না, শুধু একটা প্রশ্ন রাখছি, আমরা কি আমাদের কষ্টকে ভালোবাসায় বদলাতে পারি না? কষ্ট যদি উত্তরাধিকার হয়, তাহলে সুখ কখন আসবে? সংসার টিকে থাকে প্রতিশোধে না, সংসার টিকে থাকে ক্ষমা আর বোঝাপড়ায়।
আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি একটুও মনে হয় এই কথাগুলো সত্যি, তাহলে কিন্তু লাইক করো আর আমার ব্লগটা অন্য আরেকজনের কাছে পৌঁছে দিও শেয়ার করে, আর কমেন্টে তোমাদের মতামত জানিও। সত্যি কথা বলছি, আজকে অনেকগুলো কথা বলে ফেলেছি। এই যে কথাগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, সবগুলোই যে আমার পরিবারের সাথে যায় সেরকম কিন্তু না, আমার ডেইলি লাইফ মানে আমার রিয়েল লাইফের সাথে যায় সেরকম কিন্তু না। আমি আজকে জাস্ট সমাজের একটা বাস্তব চরিত্র তোমাদের সামনে তুলে ধরতে চেয়েছি। এর মধ্যেও কিন্তু অনেক ব্যতিক্রমী মাও আছে যারা মেয়েকে কষ্ট দিয়ে খুশি পায়, আবার অনেক ব্যতিক্রমী শাশুড়িও আছে যারা মায়ের থেকেও বড় হয়ে দাঁড়ায়, একজন বউয়ের কাছে অনেক ভালোবাসার পাত্র হয়ে দাঁড়ায়। সব কিছুই আছে, সব কিছু মিলেমিশেই তো সংসার, তাই না? যেখানে খারাপ আছে সেখানে ভালো আছে, যেখানে ভালো আছে সেখানে আবার খারাপও আছে। যদি শুধুই ভালো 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 থাকতো তাহলে কি হতো? আর যদি শুধুই খারাপ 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 থাকতো তাহলে কি আমরা ভালোর মূল্য কখনো বুঝতাম? সব কিছু মিলেমিশেই তো সংসার। তাই শুধু একজনের উপর দোষ দিলেই তো হয় না। সবসময় যে শাশুড়ি খারাপ হবে তাও না, আবার সবসময় যে বউ খারাপ হবে তাও না। কিন্তু প্রত্যেককেই আলাদা আলাদা স্পেস দিতে হয়। সব জায়গায় শাশুড়ি যদি ঢুকে থাকে তাহলেও যেমন খারাপ, আবার সব ব্যাপারে বউ যদি নিজের হুকুমত খাটায় সেটাও কিন্তু খারাপ। দুজনকেই দুজনকে স্পেস দিতে হবে। এই স্পেস দেওয়াটাই হচ্ছে আসল। অনেক মাই বুঝতে পারে না যে ছেলের বিয়ে দেওয়ার পরে ছেলের সাথে একটু স্পেস বা ছেলের সংসারের সাথে একটু স্পেস রাখতে হয়, তাহলেই কিন্তু সম্পর্কগুলো সুন্দর থাকে। আমাদের ভারতীয় কালচারে, আমাদের কালচারে সেই স্পেস দেওয়াটা না এখনও ঠিকমতো আসেনি বলে আমার মনে হয়। জানি না, আমি অনেক ভুলও হতে পারি, কারণ আমার বয়স তো আর সেই কোনো বিশেষ না যে আমি অনেক বড় বড় জ্ঞানের কথা বলবো আর সেগুলো সব সত্য হবে, সব কিছু কারেক্ট হবে। মেবি আমি ভুলও হতে পারি, জানি না। আমার কথাগুলো শুধু আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আমি কি ঠিক বলেছি না ভুল বলেছি সেটা তো তোমরাই জানাবে কমেন্টে। আর শোনো, আমার এই কথাগুলো নিয়ে কেউ কিন্তু গায়ে মাখবে না। আমি ইন জেনারেল সবাইকে নিয়ে একটা বাস্তব কথা, সমাজের একটা চরিত্র সবার সামনে তুলে ধরতে চেয়েছি। কাউকে পার্সোনালি কিন্তু খোঁচা দিতে চাইনি, কাউকে পিঞ্চ করেও কোনো কথা বলিনি। তাই কেউ যদি সামনে থেকে নিজের গায়ে মেখে নাও, সেটা সম্পূর্ণই তোমাদের নিজ দায়িত্বে মাখবে, আমার কিন্তু কোনো দায়ভার থাকবে না। তো চলো তোমাদের সাথে আজকে একটা কথা শেয়ার করবো। রান্নাবান্না তো কিছুই আজকে শেয়ার করলাম না। দুদিন ধরে তোমরা দেখছো যে আমি কিন্তু উঠোনটা ঝাড়ু দিয়েছি। আজকে মাসি এসে পড়েছে, তাই আমাকে আর উঠোন ঝাড়ু দিতে হয়নি। পুরো উঠোন এখনও পাতায় ভরা, একটু আগেই মাসি ঝাড়ু দিয়ে গেছে, তাও পাতায় ভরা। আজকে সামনে চলে এসেছিলাম, তাই সামনে দাঁড়িয়েই আজকে চুলটা মুছে নিলাম। আর রান্নায় কী হলো একটু বলে দিই। আজকে বোয়াল মাছ রান্না করেছিলাম আর আলুর দম। আজকে এত সব কথার মাঝখানে তোমাদের আর রান্নাবান্নার কথাটা ঠিক করে বলেই উঠতে পারিনি। তো আজকের ব্লগটা না অন্যরকম হয়ে গেল একটু, জানি না আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে কি না। আমি তো নর্মালি ডেইলি রুটিন ব্লগ করি, তার মধ্যেই আজকে একটু মনে হলো এই কথাগুলো না একটু শেয়ার করি। অনেক কথা, অনেক কিছু আমার মনের মধ্যে জমে থাকে, তো কাউকে তো সামনে পাই না শেয়ার করার, তাই ভাবলাম এইভাবে ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো স্নান করে চলে এসেছি, এখন আমার ডেইলি রুটিনটা একটু সেরে নেব। রুটিন হচ্ছে এই যে লিকুইড সিঁদুর। আমি গুঁড়ো সিঁদুর একদমই লাগাতে পারি না, আমার না ইচিংয়ের প্রচণ্ড প্রবলেম হয়, তাই আমি লিকুইড সিঁদুরটা লাগাই। আর যেহেতু আমার আইব্রাউজগুলো ভীষণ পাতলা, তাই আমি না সবসময় আইব্রাও ইউজ করি। তো এই যে একটু আইব্রাও লাগিয়ে নিলাম। আর এই যে কাজল, এটা আমার নিত্যদিনের সঙ্গী। তারপর চলে এসেছি ঠাকুর ঘরে, যেখানে আমার ভীষণ ভালো লাগে সময় কাটাতে। সময় যে কোথা দিয়ে চলে যায় সেটাই বুঝতে পারি না। ভীষণ ভীষণ এখানে থাকতে ইচ্ছে করে, এখানে ঠাকুরের সাথে কথা বলতে আমার ভালো লাগে। কেন জানি না, আমার না এখন এই জায়গাটা ভীষণ প্রিয় হয়ে গেছে, একবার ভেতরে ঢুকলে আর বেরোতে ইচ্ছে করে না। আচ্ছা যাই হোক, এরকম বাস্তব হৃদয় ছোঁয়া ডেইলি ব্লগ যদি তোমরা পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, বাই বাই।